আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আবার আপনাদের জন্য অনেকগুলি কিতাব নিয়ে আসছি। আজকে আমি আপনাদেরকে অনেকগুলি কিতাব দেখাবো। আর আপনারা যারা যেই কোনো কিতাব নেবেন আমাদের কাছে, আমাদেরকে অবশ্যই নাম বলতে হবে। তাই আজকে আপনাদেরকে আমি অনেক কিতাব দেখাবো। যেই কিতাবটি আপনাদেরকে পছন্দ হয় ওই কিতাবটার নাম বলবেন আর দাম জিজ্ঞেস করবেন। প্রথমে দেখাচ্ছি আমি আপনাদেরকে কিতাবুল ফেরাউনা। এই কিতাব হচ্ছে অরিজিনাল চন্দন কাঠের একটি কিতাব। তারপরে এখানে আছে শয়তান কি বাইবেল, এটি হচ্ছে 2780 পৃষ্ঠার একটি কিতাব, অনেক বড় একটি কিতাব। তারপরে এখানে আছে কিতাবুল জারি কুফুরি হাওয়ান। এরপরে এখানে আছে হচ্ছে আদি আসল কামরুল কামা, আদি আসল কোকা পণ্ডিত, কোকা পণ্ডিত। তারপরে এখানে দেখতে পাচ্ছেন শয়তানের বাইবেল। এরপর এখানে দেখতে পাচ্ছেন প্রাচীন রহস্যময় গাইবী মন্ত্রের কিতাব। তারপর এখানে আছে উল্টা লজ্জাতুন্নেসা, এই কিতাবটি সবচাইতে ভালো একটি কিতাব। তারপর এখানে দেখতে পাচ্ছেন জিন্দা কালসি, এই কালসি কিতাবটিও খুব প্রচলন ও খুব ভালো একটি কিতাব। গাইবী মন্ত্রের কিতাব, এখানে দেখতে পাচ্ছেন গাইবী কিতাব। তারপর এখানে আছে আলী আসগর তাবিজের কিতাব। এই যে বর্তমান যুগে আলোড়ন সৃষ্টিকারী এই যে আদি আসল পাতা খেলার কিতাব, এই পাতা খেলার কিতাব দিয়ে কিন্তু আপনারা পাতা টানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আদি আসল উল্টা কুফরি কালাম মন্ত্রের কিতাব। এই মন্ত্রের কিতাব দিয়ে আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন। আর সবচেয়ে পুরাতন কিতাব হচ্ছে এই মন্ত্রের কিতাবটি। এই কিতাবের ভিতরে আপনার কাজগুলি দেখলে বুঝতে পারবেন অনেক পুরাতন, সবচেয়ে পুরাতন এই কিতাবটি। এরপর এখানে আছে আপনারা দেখা যাচ্ছে লোকমান হাকিমের আয়ুর্বেদিক চিকিৎসা, মানে প্রাকৃতিক চিকিৎসা করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন চার ভাষায় বিদ্যমান ল্যাংটা লজ্জাতুন নেসা। তারপর এখানে আছে হাক্কানি ও তাবিজাত রফিকুল নেসা। এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে 132 খণ্ডের বশীকরণ তাসলিম, বশীকরণের জন্য খুব ভালো একটি কিতাব। এখানে দেখতে পাচ্ছেন 200 বছরের এই যে ইবলিশ কা কেলকা জাদু। তারপরে এখানে আমি আপনাদের আরেকটি কিতাব দেখাবো, এই যে তান্ত্রিক অগণি মন্ত্রের কিতাব। আর বর্তমান যুগে হচ্ছে সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল প্রাচীন 3000 বছরের শয়তানের দুনিয়া, জিনের দুনিয়া কিতাব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মায়াজাল কিতাব, খুব পুরাতন কাগজের এই মায়াজাল কিতাবটি, এই কিতাবটি আপনারা নিতে পারেন, খুব ভালো। এখানে দেখতে পাচ্ছেন বুড়া কালাম কিতাব। তারপরে এখানে আছে শয়তানের দুনিয়া, বর্তমান যুগে আলোড়ন সৃষ্টিকারী যে কিতাবটি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তান্ত্রিক অগরি কালজাদুর কিতাব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন জিনের দুনিয়া চতুর্থ খণ্ড। তারপর আরো কিতাব আছে দেখাচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সতী লজ্জাতুন্নেসা, খুব কমন একটি কিতাব। এই কিতাবটি দিয়ে আপনারা এই কিতাবের নকশার কাজ একটাও মিস হবে না যদি আপনি করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন চ্যাংমণি চন্ডাল, খুব আলোড়ন সৃষ্টিকারী কিতাব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন হাজিরা দেখার কিতাব। অনেকেই হাজিরা দেখতে পারেন না, অনেকের কাছে কি ব্যর্থ হন, তাই নিজের হাজিরা নিজে দেখুন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী লজ্জাতুন্নেসা নকিবউদ্দিন ফকিরের, এটা হচ্ছে সম্পূর্ণ ইসলামিক কিতাব। এই কিতাবটি নিতে পারেন, খুব ভালো। এখানে দেখতে পাচ্ছেন জুলফে বাঙ্গাল, এই জুলফে বাঙ্গাল কিতাবটিও খুব ভালো। এখানে দেখতে পাচ্ছেন ইসমে আজম ফকির চিকিৎসা, এটার মধ্যে অনেক ধরনের কাজ আছে। আরেকটা কথা বলি আপনাদেরকে, যেই কিতাবটাই আপনারা নেবেন এই কিতাবটা আমাদেরকে স্ক্রিনশট দিতে পারেন বা নাম বলতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কিতাব কালেকশন আছে। আপনারা যে কিতাবটি নেবেন কিতাবের নাম বলবেন অথবা স্ক্রিনশট দেবেন। সবাই ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন।